আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, Export Import Bangladesh এর পক্ষ থেকে আমি মোহাম্মদ শফিউল্লাহ আবার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি রপ্তানি বিষয়ক একটি ভিডিও করতে যাচ্ছি। যারা রপ্তানির সাথে জড়িত, বিশেষ করে গার্মেন্টস ব্যবসার সাথে জড়িত, অনেকেরই প্রশ্ন থাকে যে ছোট করে গার্মেন্টস দিলে আমরা সেই গার্মেন্টসের স্টাফ, ওয়ার্কার এবং অন্যান্য কিছু কিভাবে ম্যানেজ করব, বিশেষ করে এই রিলেটেড যেগুলো সোর্সিংয়ের ব্যাপারটা আমি অন্য একটা ভিডিওতে আলোচনা করব। আপাতত আমরা স্টাফ এবং ওয়ার্কারের ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করি। তো আপনি যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমি আমদানি রপ্তানির প্রফেশনাল ভিডিও দিয়ে থাকি। আপনারা চাইলে এই চ্যানেলটা দেখেও আপনি একজন প্রফেশনাল আমদানি রপ্তানিকারক হতে পারবেন। তো রপ্তানির ক্ষেত্রে যারা গার্মেন্টস নিয়ে কাজ করতে চান, ছোটোখাটো গার্মেন্টস, মিনি গার্মেন্টস নিয়ে শুরু করছেন, এই সময়ে তাদের জন্যে স্টাফ এবং ওয়ার্কার নেওয়াটা খুব ডিফিকাল্ট হয়ে পড়ে, যেটা আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স আপনাদেরকে শেয়ার করব। আমরা প্রথমে একটা ছোট গার্মেন্টস দিয়েছিলাম, সেখানে দশ থেকে বারোটা মেশিন নিয়েছিলাম। তো এখানে যেটা হয় যে আপনার আপনি যদি নিজে অভিজ্ঞ থাকেন, অর্থাৎ আপনি যদি নিজে উৎপাদন করতে পারেন বা উৎপাদন প্রক্রিয়া যেমন কাটিং করা, ফিনিশিং করা, আয়রন করা, সুইং করা, অর্থাৎ একটা বড় গার্মেন্টসের মতো একটা ছোট গার্মেন্টসও কিন্তু সব ধরনের সেকশন থাকতে হয়। যেমন প্রথমে আপনি ফেব্রিক্সটা কাটিং করবেন, এরপরে সুইং করবেন, তারপরে সেটাকে কোয়ালিটি চেক করবেন, তারপরে সেটাকে আয়রন করবেন, তারপরে ফিনিশিং ফলি করবেন। এক্ষেত্রে যদি আপনি নিটওয়্যার আইটেম যেমন T shirt, hoodie, polo shirt এই টাইপের আইটেমগুলো নিয়ে কাজ করেন, সেখানে আপনার প্রসেসটা কম, অর্থাৎ টোটাল যেই সুইংয়ের বা কাটিং থেকে ফিনিশিং পর্যন্ত যে প্রসেসগুলো, এগুলো খুব কম থাকে। তো এখানে আপনার লোকবল তেমন প্রয়োজন হয় না, লোকবল কম প্রয়োজন হয়। তো এইখানে আপনার প্রথমত আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনি যদি একদমই না জানেন, যে আপনি কিছুই জানেন না, সুইং সম্পর্কে কিছু জানেন না, কাটিং সম্পর্কে কিছুই জানেন না, সেই ক্ষেত্রে আপনি ইনভেস্টমেন্টটা আপনার বেশি রাখতে হবে। প্রাথমিকভাবে আপনি লসের সম্মুখীন হতে পারেন। লস বলতে এটাকে ইনভেস্টমেন্ট ধরে নিতে পারেন, কারণ আপনার এগুলো শিখতে হবে। আপনার যারা কাটিং করবে তাদের থেকে জানতে হবে যে কিভাবে কাটিংটা হয়, আপনার পার কেজিতে কত পিস আপনার প্রোডাকশন হবে, অথবা কত ডায়ার ফেব্রিক্স নিলে আপনার সর্বোচ্চ লেভেলের আউটপুটটা পাবেন। এই টাইপের বিষয়গুলো আপনার জানতে হলে আপনার কাটিং সম্পর্কে ধারণা থাকতে হবে। এখন আপনি একটা ছোট প্রোডাকশন লাইন দিয়ে সেখানে যদি আপনি একজন কাটিং মাস্টার রাখেন, আবার একজন কাটিং ম্যান রাখেন, আবার সিজারম্যান রাখেন, আবার হচ্ছে আপনি ইনপুটম্যান রাখেন, এই ক্ষেত্রে আপনার স্টাফের সংখ্যা অনেক বেড়ে যাবে এবং আপনার প্রোডাকশনের যে উৎপাদন যে খরচটা পার পিসে সেটা অনেক বেড়ে যাবে। তো আমি যেটা আপনাদেরকে সাজেস্ট করব, আপনি যদি সম্ভব হয় পারেন কোথাও একটু ট্রেনিং নেওয়ার ব্যবস্থা করেন। আপনি ছোটোখাটো একটা ফ্যাক্টরিতে ঢুকেন, সেখানে তাদেরকে বলেন যে ভাই আমি কোনো রকম আপনার এখান থেকে কোনো রকম স্যালারি আমাকে দেওয়া লাগবে না, জাস্ট আপনার চলাফেরার জন্য কিছু খরচ নিলেন এবং বাকিটা আপনি জাস্ট ওখান থেকে প্রশিক্ষণ নিলেন, কারণ প্রশিক্ষণ অবস্থায় কেউ আপনাকে স্যালারি দিবে না। আপনি যেহেতু শিখতেছেন সেহেতু আপনি এটা থেকে স্যালারি না নেওয়াটাই উত্তম। তো আপনি সেখানে যদি কাটিং করতে পারেন তাহলে আপনার কাটিংয়ের একজন স্টাফ কমে যাবে এবং সেখান থেকে আপনি কাটিংয়ের যে ক্যালকুলেশনটা যদি ঠিকমতো শিখতে পারেন তাহলে এখানে আপনার অনেক কস্ট আপনি কমাতে পারবেন। যেমন কাটিংয়ের ওয়েস্টেজটা সবচেয়ে বড় একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। দেখা যায় যে আপনি যদি এক কেজিতে নিটের ক্ষেত্রে যদি চার পিস টি শার্টের ক্ষেত্রে সাড়ে চার পিস করতে পারেন তাহলে আপনার খরচ অনেক কম আসবে, উৎপাদন খরচ। এইখানে আরেকটা প্রথম বিষয় হলো প্যাটার্ন তৈরি করা। প্যাটার্ন সাধারণত তেমন কোনো কঠিন কাজ নয়, আপনি চাইলে নিজেও কিন্তু প্যাটার্ন তৈরি করতে পারেন এবং প্যাটার্নের জন্য হয়তো দুই থেকে তিন দিন কারো কাছে ক্লাস করলে হবে। টি শার্টের প্যাটার্ন করা একদম সহজ, একবারেই সহজ, খুব বেশি কঠিন কোনো কাজ নয়। কিছু স্কেল আছে যেগুলো আপনি সদরঘাট গেলে পাবেন, সেখান থেকে কিনে নিয়ে আপনি প্রশিক্ষণ নিলেই একজন ভালো একজন অফলাইনে প্রশিক্ষণ নিতে হবে, কারণ অনলাইনের ক্ষেত্রে আমি অনেক দেখেছি এই প্যাটার্ন তৈরির যেই ক্লাসগুলো আসলে তেমন সহজভাবে কেউ শিখায় না, অনেক হিবিজিবি করে শিখায়, সেক্ষেত্রে আপনার শিখতে অনেক কঠিন হয়ে যাবে। তো এইখানে যদি আপনি নিজে কাটিংটা করতে পারেন তাহলে কাটিংয়ের যে খরচটা এটা অনেক কমে আসবে। এরপরে ধরুন প্যাটার্ন মাস্টারের তো প্রয়োজন নাই, আপনি যে কোনো একজন থেকে প্যাটার্ন করিয়ে নিলেন, অনেকেই অনলাইনে প্যাটার্ন করে দেয়, একটা প্যাটার্ন করতে পনেরোশো থেকে দুই হাজার টাকা নিবে, তার থেকে প্যাটার্ন করিয়ে নিতে পারেন, অথবা আশেপাশে যদি কেউ আপনার পরিচিত কোনো প্যাটার্ন মাস্টার থাকে তার থেকেও করিয়ে নিতে পারবেন, অবশ্য তাকে টাকা দিতে হবে আপনার। তো আপনি একটা মেজারমেন্ট দিয়ে একটা সাইজ মেজারমেন্ট সাইজ চার্ট নামিয়ে নিলেন, ধরুন ইউরোপের একটা অথবা এশিয়ার সাইজ চার্ট নিলেন, আপনি যদি লোকাল মার্কেটে সেল করেন সেক্ষেত্রে আপনি একটা প্যাটার্ন করিয়ে নিলেন, এই প্যাটার্ন অনুযায়ী আপনি হচ্ছে আপনার প্রোডাক্টগুলো তৈরি করলেন। তো এইখানে আপনার কাটিংয়ের যে খরচটা এটা কমে আসলো। এরপরে যেটা হচ্ছে যে আপনি সুইংয়ের ক্ষেত্রে যদি আপনি নিজে পারেন, যেমন কিছু প্রসেস থাকে খুব সহজ, যেমন ধরুন আপনি টি শার্টের ক্ষেত্রে শোল্ডার জয়েন করলেন, এই শোল্ডার জয়েন করে তারপরে হচ্ছে বাকি প্রসেসগুলো শুরু করতে হয়, এরপরে সাইড জয়েন করতে হয়, এরপরে হ্যাম জয়েন করতে হয়। তো এটা আপনি যদি করেন, যেই প্রসেসগুলো কঠিন, যেগুলো সহজ আছে, সেগুলো আপনি চাইলে আস্তে আস্তে করে নিতে পারেন। ধরুন আপনি আপনার ওয়ার্কাররা ছুটি হয়ে গেল পাঁচটা, এরপরে আপনি এই এগুলো জয়েন করে দিলেন, হ্যাঁ, শোল্ডারটা আপনি জয়েন করে রাখলেন, যেটা খুব সহজ হয়। হ্যাঁ, এটা আপনি আস্তে আস্তে নিজে প্র্যাকটিস করলে আপনি ধরুন একশো দুইশো পিস কাজ করলে এটা ইজিলি আপনি করতে পারবেন, এটা কোনো কঠিন ব্যাপার নয়। হ্যাঁ, তো এটা করলে আপনার অনেকগুলো প্রসেস এগিয়ে গেল। সেক্ষেত্রে আপনার এইখানে ফ্লোরে আপনি একজন সুপারভাইজার বা ইনচার্জ প্রাথমিকভাবে যদি না নিতে পারেন সেটা বেস্ট হবে। তবে হ্যাঁ, আপনি যদি একবারেই না জানেন সেক্ষেত্রে একজন নিয়ে নিতে পারেন, তবে সেটার জন্য আপনার ইনচার্জ লেভেলের কাউকে নেওয়ার প্রয়োজন নাই, কারণ সেখানে আপনার পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বেতন দিতে হবে একজন ইনচার্জ নিতে গেলে। তো আপনি যদি নর্মালি একজন সুপারভাইজার নেন সেক্ষেত্রে চোদ্দো থেকে পনেরো হাজার টাকার মধ্যে একজন স্টাফ পেয়ে যাবেন, চোদ্দো পনেরো হাজার টাকা একজন সুপারভাইজার যা যে নিটওয়্যার আইটেম নিয়ে কাজ করে। প্রাথমিকভাবে আপনি খুব বেশি সংখ্যক আইটেম নিয়ে, স্টাইল নিয়ে কাজ করবেন না, একদম লিমিটেড সংখ্যক যেগুলো হচ্ছে বেসিক আইটেম, যেমন T shirt, polo shirt, trouser, hoodie, এই টাইপের একদম বেসিক আইটেম নিয়ে আপনি কাজ করবেন এবং এই বেসিক আইটেমগুলো নিয়ে আপনার এক্সপিরিয়েন্সটা গ্যাদার করবেন। তাহলে মোটামুটি একজন সুপারভাইজার নিলেন। এরপরে ওয়ার্কারের ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় যাকে সুপারভাইজার আপনি নিবেন তার সাথেই অনেক স্টাফ ওয়ার্কার পরিচিত থাকে, হুম, তাকে বলবেন যে ভাই তুমি আশেপাশের চেষ্টা করবেন ফ্যাক্টরির আশেপাশে যারা রয়েছে তাদের থেকে সুপারভাইজার নেওয়ার জন্য, হ্যাঁ, তাহলে উনি আপনার ওয়ার্কার ম্যানেজ করে দিবে। তবে আমি অনেক ভিডিওতে বলেছি যে প্রাথমিকভাবে আপনারা বেতনে, যেটা বলে বেতনের ওয়ার্কার নেবেন না, প্রাথমিকভাবে আপনারা চেষ্টা করবেন একজন সুপারভাইজার রাখবেন, কিন্তু তাকে দিয়ে ওই যে কন্ট্রাক্টের যে যারা কাজ করে, যে আপনার ধরুন আপনি এক হাজার পিস মালের অর্ডার পেয়েছেন, দুই দুই চারজনকে কন্ট্রাক্টে নিয়ে আসবেন, তারা একদম ফুল এ টু জেড কাজ করে দিবে। তবে এই ক্ষেত্রে আপনি যদি নিজে এই সুইংয়ের কাজটা করার পরে যদি নিজেরা কিছু কাজ করতে পারেন, যেমন সুতা কাটা, এরপরে হচ্ছে এটা আয়রন করা, পলি করা, এগুলা কিন্তু খুব সিম্পল কাজ। এগুলার জন্য আপনার আলাদা করে আবার ফিনিশিং সেকশন করতে হবে না। আপনি চেষ্টা করবেন যে এই কাজগুলো নিজে করার জন্য। হ্যাঁ, আপনি বলতে পারেন যে আমি নিজে করলে সেটার দিয়ে যদি আমি কস্টিংটা কমাই তাহলে আমার খরচটা কই যাবে। আপনি প্রাথমিকভাবে আপনার প্রতিষ্ঠান থেকে যে একটা প্রফিট নেওয়ার চিন্তা করার কোনো প্রয়োজনই নেই। আপনি প্রাথমিকভাবে ব্যবসাটাকে ডেভেলপ করেন। হুট করে আপনি সব ছেড়ে দিয়ে এসে একটা নতুন করে একটা ছোট একটা ফ্যাক্টরি খুলে আপনি আপনার সব ইনকাম করবেন, সেখান থেকে খরচ নেবেন, এটা প্রাথমিকভাবে মাথা থেকে ঝেড়ে ফেলবেন। পাঁচ ছয় মাস আপনি এখানে বা এক বছর আপনি এখানে কন্টিনিউয়াস সময় দিতে থাকবেন। দেখবেন যে প্রথম মাসে হয়তো পাঁচ হাজার টাকা আসলো, পরের মাসে দশ হাজার আসবে, পরের মাসে বারো হাজার আসবে, পরের মাসে পনেরো হাজার, এইভাবে করে আপনার ইনকামটা বাড়তে থাকবে।
তো এইখানে আমি যেটা বললাম যে আপনার এই একজন শুধু সুপারভাইজার আপনার যদি ফ্যাক্টরিতে নেন এটাই এনাফ। জাস্ট পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে একজন সুপারভাইজার নেবেন যিনি নিটওয়্যার আইটেম সম্পর্কে ভালো অভিজ্ঞতা রয়েছে, নিটের আইটেম সম্পর্কে। ধরুন বেসিক আইটেম দিয়ে যদি আপনি কাজ শুরু করেন, টি শার্ট, তারপরে হচ্ছে আপনার যেই হুডি, এগুলো কিন্তু সেম প্যাটার্নে তৈরি করা হয়। আর প্যাটার্নটা যে কোনো একজন প্যাটার্ন মাস্টার দিয়ে আপনি করিয়ে নেবেন, এখানে পনেরোশো থেকে দুই হাজার টাকা নিবে, এগুলো দিয়ে আস্তে আস্তে কাজ করবেন। এবং ডিফারেন্ট স্টাইল নিয়ে কাজ করাটা আপাতত বাদ দিবেন, মোটামুটি এক বছর আপনি ডিফারেন্ট স্টাইল নিয়ে কাজ করবেন না। এইভাবে যদি আপনি চলেন, আমি আশা করি মোটামুটি আপনি আপনি লস থেকে বাঁচতে পারবেন। এবং নিজে যদি জানেন সেটা তো বেস্ট হবে, আপনি যদি নিজে কাজ জানেন সেটা আপনার জন্য বেস্ট হবে, তাহলে আপনার এই ফ্লোরেও একজন সুপারভাইজার বা ইনচার্জ নেওয়ার প্রয়োজন হবে না। এটা পর্যায়ক্রমে নেবেন যখন আপনার ওয়ার্কার বেড়ে যাবে, আপনি যখন পার্মানেন্ট ওয়ার্কার নেবেন সেক্ষেত্রে দশজন বিশ জন ওয়ার্কার থাকবে, তখন আপনি চাইলে একজন সুপারভাইজার বা একজন ইনচার্জ নিয়োগ দিতে পারেন, যেহেতু আপনি মার্কেটিংয়ে নিজেই কাজ করতে পারবেন। তো নিটের আইটেমের ক্ষেত্রে আশা করি এই বিষয়গুলো আপনারা চিন্তা করলে আপনাদের ফ্যাক্টরিকে ডেভেলপমেন্ট করতে পারবেন এবং এইভাবে আপনারা স্টাফ এবং ওয়ার্কারের বিষয়টা সমাধা করতে পারবেন এবং প্যাটার্নের বিষয়টাও এইভাবে আপনারা সমাধা করতে পারবেন। প্যাটার্নের জন্য আলাদা কোনো প্যাটার্ন মাস্টার প্রয়োজন নেই, কাটিংয়ের জন্য কাটিং মাস্টার ইনচার্জ এগুলোর প্রয়োজন নেই। আপনি চাইলে কন্টাক্টেও কাটিং করিয়ে নিতে পারেন, অনেকে আছে যারা কন্ট্রাকচুয়াল বেসিসে কাটিং করে দিয়ে যায়, তবে কিছুদিন তাদের দিয়ে কাটিং করানোর পরে আপনি শিখে নিলে এটা নিটের আইটেমের ক্ষেত্রে কাটিং করাটা বেশি ডিফিকাল্ট নয়। আশা করি ভিডিওটি আপনাদের বুঝে এসেছে। যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।